নমস্কার বন্ধুরা, Babli Rannabanna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো ডালপুরি। আর এই ডালপুরি বানানোর জন্য এখানে নিয়েছি আমি ময়দা। ময়দার মধ্যে সামান্য একটু সাদা তেল আর পরিমাণ মতো নুন দিয়ে সবার প্রথমে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। যেরকমভাবে আমরা লুচি পরোটা বানাই সেইভাবেই আমি এই ডোটাকে তৈরি করে নেব। এখানে ময়দা ভালো মতো মাখা হয়ে গেছে। এবার উপর থেকে অল্প একটু সাদা তেল দিয়ে এভাবেই দেখো মেখে নিয়ে পনেরো মিনিটের মতো রেস্টে আমি রেখে দেব। অন্যদিকে ডালপুরি বানানোর জন্য আমি নিয়েছি ছোলার ডাল। আর এই ছোলার ডালটাকে এখন আমি একটা মিক্সিং জারে করে বেটে নেব। তবে এখানে ছোলার ডালের মধ্যে খুব বেশি কিন্তু জল দেব না, অল্প একটু সামান্য জল দিয়েই আমি এটাকে বেটে নিয়েছি। আর এটা শুধুই বাটলাম, কোনো রকম কাঁচা লঙ্কা কিংবা আদা বাটা দিইনি। এবার দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। লঙ্কাগুলো যখন একটু ভাজা হয়ে যাবে এখানে নিয়েছি আমি গোটা জিরে। আর জিরে আর শুকনো লঙ্কাটাকে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে। এখানে মশলাটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে এবার গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি শিলপাটার মধ্যেই মশলাটাকে একটু গুঁড়ো করে নেব। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবেই এই ডাল পুরিটা বানাচ্ছি। এবার এটাকে লঙ্কা আর গোটা জিরে ভালো মতো করে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো হয়ে গেলে আমি মশলাটাকে তুলে নেব। আর এখানে তোমরা গোটা ধনেও দিতে পারো, তবে আমি এখানে জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে বানাচ্ছি। গোটা ধনে দিলেও খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। এবার এই শুকনো মশলাটাকে একটা বাটির মধ্যে আমি তুলে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরও একটু সাদা তেল। সাদা তেল দিয়ে নিয়ে আগে থেকে আমি আদা গ্রেট করে রেখেছিলাম, সবার প্রথমেই তেলের মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আর এখানে পরিমাণ মতো নুনটাও একসাথে দিয়ে দিলাম। ডালে যতটা পরিমাণ নুন লাগবে সেই নুনটা আমি আগের থেকেই দিয়ে দিলাম। এবার নিয়েছি দেখো হিং, হাফ চামচের মতো হিং দিয়ে দেব। দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে এবার যেই ছোলার ডালটাকে আমি বেটে রেখেছিলাম সেই বেটে রাখা ছোলার ডালটাকে ছোলার ডাল বাটাটা দিয়ে পরেই আমি এখানে দিলাম হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে এই ছোলার ডালটাকে ভালো মতো করে পাক করে নিতে হবে। দিয়ে একেবারে শুকনো শুকনো ঝরঝরে হয়ে যাবে। কিছুক্ষণ দেখো পরেই এরকম হয়েছে, একটু ডেলা ডেলা হয়ে যাবে, তবে ক্ষতি নেই। খুন্তি দিয়ে এটাকে ভেঙে নিতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে অল্প চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে, তবে চিনির পরিমাণটা আমি খুবই কম দিয়েছি। এবার চিনি দিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নেব। এখন দেখো অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে।
এবার আমি আগের থেকে যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম অল্প অল্প করে সেই ভাজা মশলাটাকে দিয়ে দেবো। এখানে আমি পুরো মশলাটা দেবো না, যেহেতু অনেকটাই মশলা বানানো হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। পুরটা এখন তৈরি হয়ে গেছে, নামিয়ে আমি ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, সেটাকে আবারও ভালো করে একটু মেখে নিতে হবে। হাত দিয়ে এভাবে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এবার ছোট ছোট করে লেচি করে নেব। খুব বেশি ছোট করলাম না, লুচির থেকে সামান্য পরিমাণে অল্প বড় বানিয়েছি। এরকমভাবে আমি সব লেচিগুলোকে কেটে নেব। এখানে লেচি কাটা আমার হয়ে গেছে। এবার পুর ভরবো। প্রথমে লেচিগুলো দেখো এইভাবেই আমি হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নেব। এরপর একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। এই বাটির শেপের মধ্যে আমি পুরটাকে ভরবো। বেশ সমান করে আমি গোল করে নিলাম, মধ্যেখানটা যাতে বেশি পাতলা না হয়। সাইডগুলো এভাবেই মুড়ে এখন চামচে করে এইভাবেই ডালের পুরটাকে চেপে চেপে ভরে দিতে হবে, যতটা পুর ভরা যায় আর কি। তো আমি বেশ অনেকটাই পুর ভরেছি। এবার ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে, যেহেতু ডালের পুর সহজে কিন্তু বেরিয়ে আসবে না। ভালো করে গোল করে মুখটাকে দেখো বন্ধ করে নিলাম। এইভাবেই প্রত্যেক কটা আমি বানিয়ে নেব। চাকি বেলুনের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি, এখন আমি বেলে নেব। একটু আস্তে আস্তে বেলতে হবে যাতে করে পুরটা না বেরিয়ে আসে। এভাবেই আমি প্রত্যেক কটা লুচি বেলে নিব। খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোটও করব না, একটা মাঝারি আকার করে নেব। এভাবেই আমি কয়েকটা লুচি বানিয়ে রেডি করে নেব। অন্যদিকে গ্যাসের চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন গরম হয়ে যেতেই তেলের মধ্যে এবার এই যে বেশ কয়েকটা আগের থেকে ভেজে রেখেছিলাম, এক একটা করে ছেড়ে দেব। আর উপর থেকে এভাবেই খুন্তি দিয়ে তেল দিতে থাকবো। যদি পুর ভালো মতো ভরা হয় আর লুচি বেলার সময় ফেটে না যায়, তবে প্রত্যেক কটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই যে দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডাল পুরি। আর যেহেতু ছোলার ডাল দিয়ে বানাচ্ছি নিরামিষভাবে, নিরামিষ দিনেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাওয়া যেতে পারে। গরম গরম আলুর তরকারি সাথে এই ডাল পুরিটা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। তো যদি তোমাদের কাছে আমার এই রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো রান্না এ পর্যন্তই।